প্রিয় ভাই বোনেরা, আমার অনেক বোনেরা স্বামীর বাড়িতে স্বামী এবং স্বামীর পরিবারের লোকদের কাছ থেকে বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়। আমার এই বোন দীর্ঘদিন যাবৎ সহ্য করে যায়। এক পর্যায়ে যে তার যখন বিরক্তি চলে আসে, এই সংসারের প্রতি আর ভালো লাগে না, তখন সে কিন্তু স্বামীকে তালাক দিয়ে দেয় নিজেই। তখন সে কি করে, তার কাছ থেকে যে যৌতুক চেয়েছিল সে যৌতুকের মামলা, তাকে যে শারীরিক আঘাত করেছিল নারী নির্যাতনের মামলা, ভরণ পোষণের মামলা, সব মামলা সে কিন্তু একসাথে চালু করে দেয়। আমি ওই বোনদেরকে বলবো যারা একত্রে বিচার প্রার্থী হন, এই বোনের কিন্তু বিচার পেতে একটু বেগ পেতে হবে। আমি প্রত্যেকটা বোনকে বলবো, আপনার স্বামী যদি যৌতুক দাবি করে, স্বামী বা স্বামীর পরিবার, তারপরে এই যৌতুকের দাবিতে শারীরিকভাবে গুরুতর আঘাত করে, মারপিট করে, প্রত্যেকটা মামলা কিন্তু বিবাহ বিচ্ছেদের আগেই আপনি করবেন। আপনার স্বামীর সাথে ঘর সংসার করতে আপনি আর ভালো লাগতেছে না, সহ্যের সীমা ছাড়িয়ে গেছে, আপনি মামলা করার পরেও কিন্তু তাকে তালাক দিতে পারবেন। তাহলে যৌতুকের মামলা কোর্টে হবে। শারীরিক নির্যাতনের মামলা যেটা নারী ও শিশু নির্যাতন দমন আইনের, সেই মামলাটি করতে হলে কি করবেন, আপনি নিকটস্থ সরকারি একটি হাসপাতালে যাবেন, হাসপাতাল থেকে একটি মেডিকেল স্লিপ লিখে দিবে, ওটা সংগ্রহ করবেন, ওটা সহ আপনি থানায়ও মামলা করতে পারবেন এবং কোর্টেও মামলা করতে পারবেন। এসব মামলা অবশ্যই বিবাহ বিচ্ছেদের আগে করবেন। যে দেনমোহর সেটার মামলা, সন্তান থাকলে এটা অভিভাবকত্ব, সন্তানের ভরণ পোষণ, তারপরে বিবাহের সময় কিন্তু কিছু জিনিসপত্র দেওয়া হয়, খাট, পালং বা বিভিন্ন জিনিসপত্র, স্বর্ণালঙ্কার, এসব জিনিসপত্র যদি স্বামীর পরিবারে যা যা থাকবে ওগুলো আপনি নিতে চান, এটার জন্য কিন্তু আপনি মামলা করবেন কোর্টে। আপনার সন্তানকে যদি জোর করে কেড়ে রেখে দেয় স্বামীর পরিবার, আপনি সন্তানটা ছোট বয়সে কম, তাহলে এই সন্তানটা পাওয়ার জন্য কিন্তু একটা মামলা করতে হবে কোর্টে, এবং বিবাহের বিচ্ছেদের পরেও কিন্তু আপনি এই মামলা করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো, আমার বোনরা যারা বিভিন্নভাবে পারিবারিক নির্যাতনের শিকার, আমার ভিডিওটি একটু মনোযোগ দিয়ে শুনবেন, এটা আপনার কাজে লাগবে, আপনার প্রতিবেশী বা অনেকেরই কিন্তু কাজে লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, যাতে সবাই উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।